Audio Jungle.
সবাইকে একটু করতালি দিয়ে বরণ করে নিচ্ছেন তুহিন চ্যাটার্জি। সবাই একটু হাততালি দেবেন, করতালি দিয়ে অভিনন্দন জানাবে।
একসঙ্গে একত্রে হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
আধ ঘন্টা অপেক্ষা করবেন, আমরা আর বেশি সময় আপনাদের কাছে নেব না। হ্যাঁ।
বসন্ত মানে মনে রং লাগা, মনে রং লাগেছে, রঙের মাধ্যমে সবাই আনন্দিত হোক। সব থেকে ছোট ছোট বাচ্চাদের এত আনন্দ, ওর মায়েরা হাতে ধরে নিয়ে এসছেন ওনাদের। আজকে ওদের বসন্ত উৎসব অনুষ্ঠানে নাচ করবেন এবং ওর মাদের হাত ধরেই ওদের শেখা। তাই আমি মনে করি মায়েরাই প্রথম গুরু এবং প্রথম শিক্ষক হচ্ছেন মা। মায়েদের হাত ধরে যেরকম শিক্ষা নেওয়া, আমরা যেরকম শিক্ষকের কাছে শিক্ষা নিই, আমি মনে করি প্রথম শিক্ষক মা, এবং মায়েরাই সারা জীবন শিক্ষাটা দেয়। এই ছোটোবেলা থেকে বাচ্চাদের ধরে নিলাম নিয়ে এসছেন। আজকে বসন্ত উৎসবে বসন্ত অনুষ্ঠানে নিয়ে এসে যাতে বসন্ত উৎসবে নৃত্যের মাধ্যম দিয়ে বসন্ত উৎসব হোক এবং সব কিছুর মধ্যে দিয়ে মায়েরা যেরকম বাচ্চাদের নিয়ে আসেন, এবং আজকে আমাদের বসন্ত উৎসব সবার মনে রং লাগুক এবং আগামী দিন যাতে সবার মন উজ্জ্বলময় হোক। রাধারানী এবং শ্যামসুন্দর যেরকম রঙে রঙিন হয়েছিল, আমার রাজারহাট গোপালপুর নিবাসী সব লোকের মনে আনন্দে এবং রঙের মধ্যে ভরে যাবে।
আপনার এই ব্যাপারে আপনার কি মত?
আমার বিধায়ক বিশিষ্ট সঙ্গীত শিল্পী, তানার হাত ধরে তানাকে সূচনা করেই আজকে আমাদের 18 নম্বর ওয়ার্ড সাংস্কৃতিকের দিকে এগিয়ে চলেছে। একটা মানুষকে দেখে তো এগিয়ে চলে। আমার বিধায়ক অদিতি মুন্সিকে দেখে আজকে আমাদের ওয়ার্ড পিছিয়ে পড়া ওয়ার্ড, সে আজকে আগামী দিকে ভালোর দিকে এগিয়ে যাচ্ছে। আজকে অনুষ্ঠান নৃত্য পরিচিত সব বাচ্চাদের নিয়ে সারা জীবন তো সকালবেলা প্রভাত ফেরি হয়েছে। এটা তো একটা ভালো জিনিস, সবাইকে একত্রে হয়ে প্রভাত ফেরি হওয়া এবং সবাই মিলে বাচ্চারা, আমার ওয়ার্ডের সব বাচ্চারা যদি নাচা গান করে, এটা বাচ্চাদের শুধু রং মাখলাম খেললাম এটা বড় কথা না, তারা তাদের বিভিন্ন রবীন্দ্রনাথের আজকে যারা জোড়াসাঁকো যেতে পারছে না, কে যাচ্ছে না, পাড়ায় পাড়ায় বসে যে বসন্ত উৎসব পালিত হচ্ছে, এর জন্য তাদের কাছে আনন্দ এর থেকে বড় আর কিছু না মনে করি।
আমরা অনুপ্রাণিত হই। দেখুন, পূর্ব নারায়ণতলা যে পূর্ব নারায়ণতলা যে সাংস্কৃতিক দিকটা যদি আপনি দেখেন, আজ থেকে নয়, এটা বহুদিন ধরে সংস্কৃতিতে পূর্ব নারায়ণতলা অধিবাসীবৃন্দের এরা অনেক এগিয়েই রয়েছে। প্রতি বছরই আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করি। সংস্কৃতি আমাদের একটা চ্যালেঞ্জ, যেটাকে আমরা সবসময় গ্রহণ করে থাকি। আর এই সংস্কৃতির মাধ্যমে নারায়ণতলা অধিবাসীবৃন্দ এবং নারায়ণতলা ব্যায়াম সমিতি তারই একটি অঙ্গ, আমরা অনেকটাই এই সংস্কৃতিটাকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। তো সুতরাং এই সংস্কৃতির এই বসন্ত উৎসবটা করে আমরা আরও অনেকটা এগিয়ে নিতে চাই সুন্দরভাবে, স্বাভাবিকভাবে।
ইদানিং দেখা যাচ্ছে
18 নম্বর ওয়ার্ডটা সাংস্কৃতিকভাবে খুবই এগিয়ে চলেছে। কাউন্সিলর ভূমিকা বলতে গেলে উনি সবসময় উৎসাহিত এবং অনুপ্রাণিত করেন, শুধু তাই নয়, উৎসাহ অনুপ্রাণিত চলে গেলেন উনি সাথেও থাকেন। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যে কারণে আমরা প্রচণ্ড উৎসাহ পাই এবং অনেক বড় বড় সাংস্কৃতিক অনুষ্ঠানও আমরা করে থাকি সর্বতোভাবে, এবং সাথে থাকেন, শুধু সাহায্য করে ক্ষান্ত নয়, উনি সাথেও থাকেন।
সর্বতোভাবে সাহায্য করেন। আপনার নামটা বলবেন? এবং
আমার নাম গোবিন্দচন্দ্র, পূর্ব নারায়ণতলা অধিবাসীবৃন্দের পক্ষ থেকে সদস্য।
ক্লাবের সদস্য।
নারায়ণতলা ব্যায়াম সমিতির পক্ষ থেকে আপনারা যারা এসছেন তাদেরকে আগে আমি অভিনন্দন জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে। উনি খালি কাউন্সিলর না, আমাদের ঘরের মানুষ এবং সবাইকে নিয়ে উনি চলতে চায়। এই দলগত বর্ণ নির্বিশেষে বসন্ত উৎসব সকলে, যেটা একমাত্র পশ্চিমবাংলায় সবাই মানুষকে নিয়ে চলতে চায়। এই কাউন্সিলর আমাদের সবাইকে নিয়ে চলতে চায়, আমরা ওনার সঙ্গে সব সময় আছি এবং কাউন্সিলর সমস্ত অনুষ্ঠানগুলো করতে চায় এবং করেছে। আমাদের এই পাড়ায় যে সকল অনুষ্ঠান আগে হতো, কিছুদিন বন্ধ ছিল, উনি আবার পুনরায় সমস্ত কিছু অনুষ্ঠান চালু করেছে। তার জন্য ইন্দ্রনাথ বাবুকে তো আমরা অভিনন্দন জানাবো। উনি আমার এবং 4 বছর ধরে আমাদের এই বসন্ত উৎসব বসে ওনার অনুপ্রেরণায় আমি ইন্দ্রনাথ বাবুকে অভিনন্দন জানাবো এই অনুষ্ঠানগুলো করার জন্যে এবং সবাইকে অনুরোধ করব ওনাকে সবাই সাহায্যের হাত যেন বাড়িয়ে যায়, কেন একার দ্বারায় তো কোনো কিছু হয় না। কাউন্সিলর আছে, কাউন্সিলর সঙ্গে যদি সকল ক্লাবের সদস্য পাড়ার অধিবাসীবৃন্দ থাকে তাহলে পাড়া বলুন, ক্লাব বলুন, সংগঠন বলুন, সমস্ত কিছু এগিয়ে নিয়ে যায়। এই কামনা আমি করব।
আপনার নামটা?
Audio Jungle.
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যা সততাই শেষ কথা।